আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম।
এই মহিলা যে কাজ করেছে, এই মহিলা আল্লাহু আল্লাহু জিকির করে, মানুষজন দাঁড়ায় থাকে, আমার কাছে জিন এসেছে। সম্ভব, জিন নিয়ে আসা সম্ভব, যারা তদবির করে চিকিৎসা করে আপনারা জানেন। কিন্তু কিছু কিছু ফাউল কবিরাজ বাংলাদেশে আছে যারা বিভিন্নভাবে উল্টাপাল্টা তথ্য দিয়ে পারিবারিক ঝামেলা বাঁধায়। আমার আপন ভাইয়ের শ্যালক সারাক্ষণ জিমায়, মাথা এখানটায় চিনচিন করে গোল হয়ে, বয়স বেশি না, 23-24 বছর বয়স, বুকের বাম পাশে ব্যথা করে, কামড়ায় ধরে থাকে, হঠাৎ সুস্থ হঠাৎ অসুস্থ। তা আমাকে বলতেছে আপনি তদবির করে দেন, আমি তো তদবির করি না। তো ওখানকার স্থানীয় একজন ভাইয়ের কাছে নিয়ে গেলাম, যিনি একজন মসজিদের ইমাম খতিব। নিয়ে যাওয়ার পরে উনি দাঁড় করাইলেন, কিছু দোয়া পড়লেন, যে দোয়াগুলো আমি জানি কি পড়েছেন। দোয়া পড়ার পরে পেছনে একজনকে দাঁড় করাইলেন যে তুমি দাঁড়াও, যদি দেখো যে সে পড়ে যাচ্ছে পেছন থেকে ধরে রাখবা, জেনে নেবা তার কাছে বদজিন আছে। তো যাই হোক, পরে দোয়া পড়লেন, দেখলাম ছেলেটা কাঁপা কাঁপি শুরু করে দিয়েছে, একেবারে কাঁপতেছে চরম আকারে। এ আমার ভাই শালা শ্যালক আর কি। পরে পেছনে পড়লো না এবং বারবার জিজ্ঞেস করছে যে কোথা থেকে এসেছো, সে জবাব দিল না। একবার পাঠার গোস্ত খাইতে চায়, আর একবার মিষ্টি খাইতে চায়, তার অ্যাটিটিউডই অন্যরকম, এটা মানুষের অ্যাটিটিউড হতে পারে না। পরবর্তীতে জানা গেল অন্য জিন তথ্য দিয়েছে যে এই ছেলেটাকে একটা বোবা জিন এবং যার বয়স কম, এই ছেলেটাকে এই জিন এভাবে ধরেছে। জিন দিয়ে মানুষের চিকিৎসা করা সম্ভব কিনা, সম্প্রতি কুষ্টিয়ায় এক বোনকে দেখলাম তিনি জিন দিয়ে মানুষের চিকিৎসা করেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, জিন দিয়ে আসলে মানুষের চিকিৎসা করা সম্ভব কিনা? খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম জিন দিয়ে কিন্তু মসজিদ নির্মাণ করেছিলেন, আপনারা জানেন, জিনের সহযোগিতা নিয়েছিলেন। মানুষ কখনো কখনো জিন দিয়ে ভালো কাজ যদি করতে চায়, জিনকে আনুগত্যে নিয়ে এসে, তাহলে এটা কিন্তু জায়েজ আছে। তবে হ্যাঁ, বদজিন যেগুলো আছে এগুলোকে আনুগত্য করে এগুলোকে কাছে নিয়ে এসে মানুষের খারাপি করা, এটা কোনোভাবে জায়েজ নেই। কুষ্টিয়ার কুমারখালীর কথা যখন বলেছে এই বোন, আমি খুঁজলাম যে কোনো ভিডিও আছে কিনা এটা নিয়ে। পরে দেখলাম যে আসলেই তো very interesting, Jamuna television news করেছে। থামেন,
পুরো বিষয়টি অস্বীকার করেন। টানাপোড়েন নিয়ে দ্বারস্থ হয়।
সারাদিন থাকে আর রাত্রিরে বাড়িতে আসে।
উনি স্বীকার করে না। এক কথায় দুই কথায় যখন ওই আমি সাংবাদিক পুলিশের কথা বলেছি তখন হচ্ছে হ্যাঁ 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 কালকে।
আচ্ছা আমি বলি বোন বিষয়টা। উনি প্রশ্নটা করার পরে আমি খুঁজলাম যে আসলে কি হয়েছে ঘটনাটা, পরে দেখলাম যমুনা টেলিভিশন নিউজ করেছে। পরে বুঝলাম যে হ্যাঁ, এটার ভিত্তি আছে। জিন দিয়ে মানুষের তদবির করা, চিকিৎসা করা এটা জায়েজ আছে, এটা শরীয়তে কোনো সমস্যা নাই, যদি ভালো জিন হয়, আনুগত্য নিয়ে এসে তার থেকে উপকার নেওয়া জায়েজ আছে। এই মহিলা যে কাজ করেছে, এই মহিলা আল্লাহু আল্লাহু জিকির করে, মানুষজন দাঁড়ায় থাকে, আমার কাছে জিন এসেছে। সম্ভব, জিন নিয়ে আসা সম্ভব, যারা তদবির করে চিকিৎসা করে আপনারা জানেন। কিন্তু কিছু কিছু ফাউল কবিরাজ বাংলাদেশে আছে যারা বিভিন্নভাবে উল্টাপাল্টা তথ্য দিয়ে পারিবারিক ঝামেলা বাঁধায়। মহিলা এসে মানে আরেকজন মহিলা যিনি অসুস্থ, তার কাছে জিজ্ঞেস করেছে আমার হাতটা দেখে বলেন তো যে আমার কী অবস্থা। হাত দেখে বলছে তোর স্বামী তো দ্বিতীয় বিয়ে করছে, শহরে বউ নিয়ে থাকে, তোর স্বীকার করে নাই, আমার জিন বলেছে। এরপরে স্বামীর কাছে যাওয়ার পরে তো মারামারি, যে কবিরাজ বলছে, কবিরাজের কাছে নাকি জিনে এসে বলে গেছে শহরে বউ নিয়ে থাকে। এমন পর্যায়ে চলে গেছে এটা থানা পুলিশ পর্যন্ত হয়ে গেছে। সাংবাদিকের ভয় দেখাইছে, তারপরে স্বীকার করেছে যে না আমি বলি নাই। যেই কবিরাজগুলো এই ধরনের কোনো কথা বা অ্যাটিটিউড দেখাবে, দেখেন জিনের ঠেকা পড়ে নাই যে আপনার স্বামী কোথায় গিয়ে পরক্রিয়া করতেছে, কোথায় গিয়ে বিয়ে করছে, কোন হোটেলে গিয়ে কফি খাইতেছে, কোন হোটেলে চা খাইতেছে, সকালবেলায় পরোটা খাইছে না ডিম খাইছে, আলু ভাজি খাইছে না ডাল খাইছে, জিন আইসে এগুলো বলে যাবে, এগুলো জিনের ঠেকা পড়ে নাই। এখন বাংলাদেশের মানুষ কিছু কিছু জিনিস উল্টাপাল্টা একটু ভাব সব নিয়ে বলে ফেলায়, পরবর্তী সিচুয়েশনটা কী হবে এটা কিন্তু ফিকির করে না, চিন্তা করে না। এলাকা ভিত্তিক যে সমস্ত কবিরাজগুলো আছে, কবিরাজগুলো থেকে সাবধান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আছে যে উম্মতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে আল্লাহ জান্নাতে দিবে। 70,000 উম্মত এরকম আছে, 70,000 উম্মত বিনা হিসেবে জান্নাতে দিবে আল্লাহ তাআলা। কারা এরা? লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া লা ইয়াতাওয়ুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই যেই কবিরাজের কাছে যাচ্ছেন ওই কবিরাজ পর্দা করে না, যেই কবিরাজের কাছে যাচ্ছেন অনেক কবিরাজ নামাজ পড়ে না, যেই কবিরাজের কাছে গেছেন ওই কবিরাজ অনেক সময় শরীর না পাক, ও তো কবিরাজি করতে পারবে না ভাই, ওর দিয়ে কোনো সম্ভব না এই সমস্ত কাজ করা। আর জিন হাজির করে জিনের থেকে উপকার নেওয়া এটা অত সহজ বিষয় না। এজন্য নামাজি হতে হবে, মুত্তাকি হতে হবে, পরেজগার হতে হবে, তারপরে এটা সম্ভব হতে পারে। তবে হ্যাঁ, সবাই যে জিন দিয়ে উপকার করে এ ধরনের কাজ হাসিল করতে পারবে বিষয়টা এরকম না। এলাকাভিত্তিক কবিরাজ, আমার বাড়ির পাশে যে ঈদের ছুটিতে গেলাম রাজশাহী, আমার আপন ভাইয়ের শ্যালক সারাক্ষণ জিমায়, মাথা এখানটায় চিনচিন করে গোল হইয়া, বয়স বেশি না, 22, 23, 24 বছর বয়স, বুকের বাম পাশে ব্যথা করে, কামড়ায় ধরে থাকে, হঠাৎ সুস্থ হঠাৎ অসুস্থ। তা আমাকে বলতেছে আপনি তদবির করে দেন। আমি তো তদবির করি না, চিকিৎসা করি না, কারণ আপনারা জানেন এই সমস্ত চিকিৎসাগুলোতে যে করে এর পরিবারেরও ক্ষতি করে। তো এই জন্য অনেকে নিজে নিরাপত্তা লাভ করে নিরাপত্তা সহকারেই তারপরে এই কাজগুলো করে। তো ওখানকার স্থানীয় একজন ভাইয়ের কাছে নিয়ে গেলাম, যিনি একজন মসজিদের ইমাম খতিব। নিয়ে যাওয়ার পরে উনি দাঁড় করাইলেন, কিছু দোয়া পড়লেন, যে দোয়াগুলো আমি জানি কি পড়েছেন। দোয়া পড়ার পরে পেছনে একজনকে দাঁড় করাইলেন যে তুমি দাঁড়াও, যদি দেখো যে সে পড়ে যাচ্ছে পেছন থেকে ধরে রাখবা, জেনে নেবা তার কাছে বদজিন আছে। তো যাই হোক, পরে দোয়া পড়লেন, দেখলাম ছেলেটা কাঁপা কাঁপি শুরু করে দিয়েছে, একেবারে কাঁপতেছে চরম আকারে। এ আমার ভাই শালা শ্যালক আর কি।
পরে পেছনে পড়লো না এবং বারবার জিজ্ঞেস করছে যে কোথা থেকে এসেছো, সে জবাব দিল না। একবার পাঠার গোশত খাইতে চায়, আর একবার মিষ্টি খাইতে চায়। তার অ্যাটিটিউডই অন্যরকম, এটা মানুষের অ্যাটিটিউড হতে পারে না। পরবর্তীতে জানা গেল অন্য জিন তথ্য দিয়েছে যে এই ছেলেটাকে একটা বোবা জিন এবং যার বয়স কম, এই ছেলেটাকে এই জিন এভাবে ধরেছে। তো এই বোবা জিন যে তাকে ধরেছে, এই বোবা জিন তার মূলত ক্ষতি করার চেষ্টা করেছে এবং তাকে অসুস্থ করার চেষ্টা চালিয়েছে, কিন্তু এই ছেলেটা রক্ষা করতে পারে নাই, ওটাকে কন্ট্রোল করতে পারে নাই বা নিরাপত্তা লাভ করতে পারে, নামাজ ঠিক মতো পড়ে না, পবিত্র অবস্থায় চলে না। পরবর্তীতে উনি অন্য জিন দিয়ে এই জিনটাকে সরালেন। এটা সম্ভব। এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানাতে এমনটা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিনেরা বায়াতও হয়েছে, আল্লাহ নবীর পেছনে জিনেরা নামাজও আদায় করেছে। সুতরাং এটা সম্ভব, মানে মানুষ যদি উপকার নিতে চায় তাহলে সেটা সম্ভব, কিন্তু কোনো মানুষ যদি এর দিয়ে আরেকজন মানুষের ক্ষতি করতে চায়, এটা তার জন্য হারাম, এটা জায়েজ নাই। ও তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সৎ কাজের ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো, অসৎ কাজের ব্যাপারে কেউ কাউকে সহযোগিতা করো না। সুতরাং যদি আপনারা এই কাজটা করতে চান, বৈধভাবে, বৈধ ওয়েতে আপনারা করতে পারেন। অবৈধভাবে যদি কেউ এটা করে, এটা হারাম সম্পূর্ণরূপে। আপনাদের কাছে বলি, এই ধরনের কোনো প্রশ্ন থাকলে আমাদের কাছে পাঠাবেন লিখে, আমরা এই প্রশ্নগুলো পরবর্তী সময়ে ইনডোরে আলোচনা করে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন। প্রথমেই প্রশ্ন করেছেন মানিকগঞ্জ থেকে জাহিদ মালিক। উনি লিখেছেন যে মোহতারাম, সম্প্রতি একটি নাটককে কেন্দ্র করে বাংলাদেশের একটি কোম্পানি ওয়ালটন, প্রশ্নটি করেছেন মানিকগঞ্জ থেকে জাহিদ মালিক। উনি লিখেছেন, মোহতারাম, সম্প্রতি একটি নাটককে কেন্দ্র করে বাংলাদেশের একটি কোম্পানি ওয়ালটন ক্ষমা চেয়েছে এবং ভুলবশত রূপান্তর নামক একটি নাটকে ব্র্যান্ডিং হয়েছিল, তারা স্বীকার করেছে। নেক্সটে এমন হবে না বলে তারা জানিয়েছে। নাটকের অভিনেতাও ক্ষমা চেয়েছে। আমার প্রশ্ন হলো, বাংলাদেশের কোনো কোম্পানি অথবা কোনো প্রোডাক্টের কর্ণধার যদি ইসলাম পছন্দ না করে, মুসলমান পছন্দ না করে, ইসলামিক তাহজিব তামাদ্দুন পছন্দ না করে, সেই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করা যাবে কি না? খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। বাংলাদেশে দেখেন, আমি টেলিভিশন মিডিয়ার সাথে জড়িত কিন্তু প্রায় এক যুগেরও বেশি হয়ে গেছে, 12 বছরেরও বেশি। তো আপনারা এবং বাংলাদেশে কোনো ইসলামিক স্কলার এই বিষয়টা নিয়ে এভাবে কথা বলে না। আজকে কয়েকটা তথ্য আপনাদেরকে দেব, কারণ আপনারা টেলিভিশনের প্রোগ্রাম সম্পর্কে অনেকে জানেন যে টেলিভিশনে নাটক দেখায়, সিনেমা দেখায়, গান দেখায়, কিন্তু এর পেছনে যারা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেয়, যারা ব্র্যান্ডিং করে, তাদের সম্পর্কে আমাদের বাংলাদেশের মানুষের 95% মানুষের ক্লিয়ার কনসেপ্ট নেই।
আজকে আপনাদেরকে কয়েকটা কথা বলি। এই যে ওয়ালটন যে ব্র্যান্ডিং করেছে, আপনি কি মনে করছেন ওয়ালটনের মালিক এসে ব্র্যান্ডিং করে গিয়েছিল? না। বাংলাদেশের যত বড় বড় কোম্পানি আছে এবং বহির্বিশ্বের যে সমস্ত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো সরাসরি এই বিজ্ঞাপনের বিষয়গুলো ডিল করে না, ডিল করে এজেন্সি। মিডিয়াকম আছে, এশিয়াটেক আছে, তারপরে ক্রেচার কমিউনিকেশন আছে, এরকম অনেকগুলো এজেন্সির নাম আমি জানি। মূলত বিজ্ঞাপনে ব্র্যান্ড মানে কোম্পানিগুলোর একটা বাজেট থাকে। ওয়ালটনের ধরেন বাজেট আছে যে এবছর আমরা 2024-এ 20 কোটি টাকা বিজ্ঞাপনে খরচ করব। এখন এই 20 কোটি টাকা কোথায় খরচ করবে এটা ডিভাইডেড করে কিন্তু এজেন্সিগুলো, কারণ এজেন্সির সাথে তাদের একটা ডিল থাকে। 2 নম্বর আরেকটা বিষয় আপনি দেখেন, বাংলাদেশে কিছু কোম্পানি পাবেন যে কোম্পানিগুলো রমজানে যে আমাদের হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়, হিফজুল হাদিস প্রতিযোগিতা হয়, ইসলামিক বিভিন্ন টকশো হয়, এই টকশোগুলোতে তারা ধারাবাহিকভাবে ইনভলভ থাকে। এমন কিছু কোম্পানি পাবেন যে কোম্পানিগুলোকে আমাদের কোম্পানি মনে করি, যে বাংলাদেশের কোম্পানি মনে করি, কিন্তু এদেরকে কখনো আপনি ইসলামিক প্রোগ্রামে পাবেন না। কিন্তু এমন প্রোগ্রাম, যে সমস্ত প্রোগ্রামগুলোর কারণে মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হয়, এই সমস্ত প্রোগ্রামে আবার এরা ব্র্যান্ডিং করে। আচ্ছা, কারা ব্র্যান্ডিং করে না, আমি যদি এখানে সরাসরি নাম বলি নেগেটিভ মার্কেটিং হবে, আমি সেটা বলতে যাচ্ছি না। কিন্তু কারা ব্র্যান্ডিং করে ইসলামিক প্রোগ্রামগুলো, আমি উল্লেখযোগ্য কয়েকটি কোম্পানির নাম বলতেছি। তার আগে শোনেন, 20 কোটি টাকা যদি ওয়ালটনের বাজেট হয়, প্রাণ আরএফএলের বাজেট হয়, তারপরে মনে করেন আকিজ গ্রুপের বাজেট হয় যে 20 কোটি, কারো 30 কোটি, এরা এজেন্সিগুলোকে বলে যে ভালো ভালো প্রোগ্রামগুলোতে আপনারা এই আমাদের মানে প্রমোশনের জন্য, বিজ্ঞাপনের জন্য ভালো ভালো প্রোগ্রামগুলোকে আপনারা ইনভেস্ট করেন এবং টাকা দেন, ব্র্যান্ডিং নেন, পাওয়ার বাই নেন, কো স্পন্সর নেন, অথবা টিভিসি মানে ছোটো বিজ্ঞাপন চালান। কিছু এজেন্সির যারা কর্ণধর, যারা দায়িত্বশীল, যারা ব্র্যান্ড ম্যানেজার অথবা যারা পাবলিক কমিউনিকেশন নিয়ে কাজ করে, এরা হচ্ছে হে বট বৃক্ষ টাইপের লোক। হে বট বৃক্ষ। আপনি বলবেন এটা আবার কেমন? মানে এর মধ্যে আছে যারা স্রষ্টাকে বিশ্বাসী করে না, অথচ এরকম বড় পদে আছে। এই সমস্ত লোকগুলো দেখেন, ওয়ালটনের মালিক মুসলিম, এবং আমি চিনি ওনাকে, মারা গিয়েছে, আল্লাহ জান্নাত নসিব করুক, দাড়ি ছিল, তার টুপি ছিল, একজন ধর্মপ্রাণ মুসলমান। এরকম অসংখ্য কোম্পানির মালিকগুলো, আকিজ গ্রুপ একটা মানে আপনারা সকলেই জানেন বাংলাদেশের একটা প্রসিদ্ধ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, এবং তাদের অনেক প্রোডাক্ট আছে। তো তাদের পারিবারিকভাবে আমরা জানি যে সবাই নামাজ পড়ে। তো এখন এই আকিজ গ্রুপ যখন কোনো ব্র্যান্ডিং কোম্পানিকে টাকাটা দিচ্ছে, মূল ভূত কিন্তু ওই ব্র্যান্ডিং কোম্পানির মধ্যে বসে আছে, বিশেষ করে এই এজেন্সিগুলোর মধ্যে। কারণ কোনো কোম্পানির মালিক এই ব্র্যান্ডিংয়ের টাকা নিয়ে মনে করেন আরেকজন কোম্পানির কাছে দিয়ে আসে না, অথবা কোন প্রোগ্রামে ব্র্যান্ডিং করতে হবে এত টাইম কোম্পানিওয়ালাদের নাই। কিন্তু এই ঘটনাগুলো ঘটায় মূলত হচ্ছে এজেন্সিগুলো। আপনাদের কাছে একটা কথা বলবো, ইসলামিক প্রোগ্রামে যারা ব্র্যান্ডিং করে এ সমস্ত কোম্পানিগুলো সাধারণত ইসলামকে পছন্দ করে। এমন কিছু কোম্পানি, আজকে নাম বললে আমি বলতে পারবো, আপনারা বুঝে নিয়েন, সারা জীবনে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে না বিটিভিতে না বাংলাদেশের এখন চলমান স্যাটেলাইট চ্যানেলগুলোতে কোনো ব্র্যান্ডিং এদেরকে পাবেন না ইসলামিক প্রোগ্রামে। পাবেন কাদেরকে? বাংলাদেশে এবছর রমজানে যে কোম্পানিটা সবচেয়ে বেশি ইসলামিক প্রোগ্রামে ব্র্যান্ডিং করেছে, বিআরবি কেবল, বিআরবি আর কি, বিআরবি হসপিটাল, বিআরবি সবচেয়ে বেশি ইনভেস্ট করেছে এবছর। তাহলে বিআরবি ইসলামকে ভালোবাসে, আমরা বিআরবিকে প্রমোট করব। ইসরায়েলকে প্রমোট করার কারণে যদি কাউকে আমরা বর্জন করতে পারি, ইসলামকে প্রমোট করার কারণে তাকে আমরা কলিজার পাশে আমাদের জায়গা দেবো, তাকে আমরা অ্যাকসেপ্ট করব। এগুলো কিন্তু হুজুররা বলে না এবং এ সম্পর্কে কারো ক্লিয়ার কনসেপ্ট নাই। আসলে কোনো কোম্পানি, কোনো ব্র্যান্ডিং কোম্পানি, কোনো প্রোডাক্ট সে ব্র্যান্ডিং করে না, ব্র্যান্ডিং করে মালিকও না, ব্র্যান্ডিং ওই কোম্পানির কোনো কর্মকর্তা করে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে এজেন্সিগুলো করে। আর এজেন্সির মধ্যে মূল ভূত আছে। দেখেন রূপান্তর নাটককে ইস্যু করে আমরা ওয়ালটনকে ক্ষমা চাওয়াইলাম, ওই অভিনেতাকে ক্ষমা চাওয়াইলাম, এজেন্সির কথা কিন্তু একজনও বলে নাই। মূল ঘটনা আকামটা করছে কিন্তু এজেন্সিগুলো। আমরা দাবি করি এজেন্সিকে আইনের আওতায় নিয়ে এসে বিচার করা উচিত। এই এজেন্সিকে, যে এজেন্সি কাজ করেছে, বিআরবি ব্র্যান্ডিং করে, তারপরে স্ট্যান্ডার্ড ব্যাংক করে, তারপরে নগদ ইসলামিক করে, এরপরে আল আরাফা ইসলামী ব্যাংক করে, ইসলামী ব্যাংক করে, তারপরে আকিজ গ্রুপ করে, প্রচুর ইনভেস্ট করে, পিএইচপি গ্রুপ করে, জিপিএইচ ইস্পাত করে, এসসিআরএম, সিএসআরএম, এসএআরএম, বিক্রমপুর স্টিল, এই সমস্ত স্টিল কোম্পানিগুলো ইসলামিক প্রোগ্রামগুলোতে ব্র্যান্ডিংগুলো করে। তারপরে আপনার এবছর আমি প্রথম দেখলাম যে ইন্টারন্যাশনাল কোনো আপনার ব্র্যান্ড যেটা ইসলামিক প্রোগ্রাম ব্র্যান্ডিং করেছে, সম্ভবত লাইফ বয়। তো তারপরে আপনার রেজার কোম্পানি বিভিন্ন বাইরের, এরা ইসলামিক প্রোগ্রামগুলোতে ব্র্যান্ডিং করে। ফুড রিলেটেড প্রোডাক্টগুলো। এখন আপনি বলবেন যে হুজুর আপনাদের প্রোগ্রাম দেখেন এর লাগে ব্র্যান্ডিং করে না। আপনি জানেন যে বাংলাদেশের এমনও প্রোগ্রাম আছে যে একটা রাত লাইভ করার জন্য একজন শিল্পীকে 15 লক্ষ টাকাও দেওয়া হয়, একজন শিল্পীকে এক রাত্রে 5টা গান গাওয়ার জন্য। আমি তার নাম বলতে চাচ্ছি না, এটা টেলিভিশন মিডিয়ায় যারা আছে তারা জানে। এক রাতের জন্য 15 লক্ষ টাকা শুধু শিল্পীকে দেওয়া লাগে, চ্যানেলের চাং খরচ হচ্ছে 5 লক্ষ টাকা, তার মানে 20 লক্ষ টাকা।
এক রাত্রে 20 লক্ষ টাকা খরচ করে, আর ইসলামিক প্রোগ্রামে 3 লাখ টাকার লেগে যায়, 3 লাখ। বিভিন্ন যারা চাঙ্কের কাজ করে আর কি, করে ইসলাম কে দেখে, ইসলামিক প্রোগ্রাম কে দেখে, এরকম কিছু কোম্পানি আছে। তো আমরা বলবো যে ইসলামিক প্রোগ্রামগুলোর সাথে যারা ইনভলভ এদেরকে আপনারা কাছে নেন, বাংলাদেশি প্রোডাক্টটি। আর যারা ইসলাম পছন্দ করে না, মুসলমানদের পছন্দ করে না, ভালো কোনো প্রোগ্রামকে সাপোর্ট করে না, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেয় না, এ সমস্ত কোম্পানিগুলোকে আমরা সমর্থন দেবো না। মনে রাখবেন, আপনি তার জুসটা খাইলেন একটা কোম্পানির, এই জুসের টাকা নিয়ে যে মনে করেন সে এমন কনসার্ট করলো যেখানে মেয়েদেরকে উলঙ্গ করে নাচাইলো, আপনার টাকা দিয়ে সে উলঙ্গ মেয়েকে নাচাচ্ছে, আপনি এটা জানেনও না। তাহলে যে কোম্পানিগুলো এরকম উলঙ্গ মেয়েদেরকে নাচাবে, যে কোম্পানিগুলো এরকম হাইওয়ানগুলোকে, মানে লজ্জাশীল যারা না, যারা বেহায়া নির্লজ্জ, যারা পতিতাবৃত্তির মতো এই ধরনের কাজগুলোকে প্রমোট করে, এই ধরনের কোনো জায়গায় যারা সাপোর্ট করবে আমরা তাদেরকে বয়কট করব। শুধু ইসরায়েলি পণ্য বয়কট করলে হবে না, কিন্তু আমাদের ঘরে ঘরে ইসরায়েলি এজেন্ডা কিন্তু এখন বসে রয়েছে। সুতরাং এগুলোকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।